আমরা এখন ইউরোপের মধ্যে আছি। সবাই দেখেন গাড়ি গুড়ি সব আটকে গেছে, স্নোফল পড়তেছে, পুরো রাস্তাঘাট হয়ে গেছে। আর আমি চা খাচ্ছি, কফি খাচ্ছি। এই কিরে, আমার পা এরম কে? আয় হায়, আমার তো অবস্থা খারাপ হইব। পুরা শহর তলায় আছে, দেখেন।
গাড়ি সব ঢেকে গেছে গা।
এই যে না গাড়ি কি অবস্থা, এখন আর দেখাবো না। রাত্রে
এই যে করে দেখে একা একা করে দেখে।
এই দেখেন আরেকজন।
রাত্রে রাত্রে ভাই নিচে পড়লে গাড়ি গাড়ি যাবো ভাই, গাড়ি গেছি গাড়ি
তুলে তুলে মানে একবারে তুলে।
এই নিচে নামান তো। না হ্যাঁ না,
খালি পায় না আমার, খালি পায়।
দেখেন কিভাবে পড়তেছে। হ্যাঁ, বেশি পড়তেছে, কি হারে তুষার পড়তেছে দেখেন। এটা হলো Kyrgyzstan. কেউ আসতে চাইলে ভুলও আসবেন না, এখানে দালালের অভাব নাই। যে দুই মাস ধরে আসে সেও দালাল, কিন্তু আমি এখনো দালালগিরি করি নাই, আল্লাহ দিলে আমি করবো না ইনশাল্লাহ। আমাদের দালালগিরি না করায় আল্লাহ। এখানে যে দুই মাস ধরে আসে সেও দালাল। ভুলও কারোর কথায় ফাতে পাত দিবে না। এখানে কোনো কাজ নাই, গার্মেন্টসের কাজ আছে কিন্তু ঠিক মতন বেতন দেয় না, ঠিক মতন বেতন দেয় না, টাকা পয়সা দেয় না। আপনারা কেউ ভুলও এই Kyrgyzstan আসবেন না। এটা হলো Kyrgyzstan. আমরা আসছি, আমরা এখন যাইতে পারতেছি না, আমাদের যাওয়ার কোনো গাড়ি ভাড়া নাই, এই জন্য আমরা যাই না। আপনারা বলবেন তাহলে আপনারা আসেন কেন, আপনারা চলে আসেন, কিন্তু আমরা চলে আসবো, আমাদের কোনো গাড়ি ভাড়া নাই, বেতন পাইতেছে না, খালি খাওয়া খাওয়াইতেছে আর থাকার জায়গা দিছে, কোথাও বেতন দেয় না। কেউ আসবেন না ভুলেও। এখানে এই দেশের লোকজন ভালো না, ওরা বাঙালি করে, কারণ বাঙালি তো এদের এদের বাংলাদেশে ই নাই, এম্বাসি নাই, এই জন্য ওরা সুযোগ পাইছে। বাংলাদেশে এরা ঠিক মতন বেতন টেতন দেয় না। বাংলাদেশে যত লোক আছে সবই অবৈধ। এই আর একজন বিস্কুট নিয়ে
এই ওই সাইডে, গাছের ওই সাইডে যান, সেই সিন, ওই রাস্তার ই পুরা যায় মগ নিয়ে যান, সমস্যা নেই।
মগ নিয়ে যাবো।
এই যে আমাদের বড় ভাই দেন কারা, এই যে দেখেন অবস্থাটা কি।
ওই বাংলা চা চা চা
তা সকালবেলা চা খাইতেছে গরম হওয়ার জন্য।
কই?
এই যে আমাদের এনায়েত ভাই,
এই পড়িস না, আইন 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 আসেন।
এই জুতা পাই দিয়েছেন মিয়া, জুতার এখানে বেল আছে,
এই কিছুই না। আসেন
কেস পাই দিয়া হয় না, দেন কি ভয়াবহ অবস্থা, জুতা পাই দিয়েছে।
দেখেন কিরে ভাই, মোবাইল মাঝে মাঝে এই মোবাইলগুলোই জায়গা।
এই একটা ছবি তোলেন, এই এখানে এই সাইডে হান ধরেন, ওখানে একটা ছবি তুলে দেন। সেই
আমার ছবি দিলেন। এই গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে।
না গাড়ি ঘোড়া বন্ধ হয়, এটা তো চব্বিশ ঘন্টা তুষার পড়লে গাড়ি ঘোড়া বন্ধ হইতে হবে।
হুম, এটা তো মুখে।
ওইটা এখানে থুয়েন কেন? ওই এই চিপাই থন, ওখানে থন কেন?
হ্যাঁ,
নিচে তো যাওয়ার কিছু হয়েছে না তো,
আরে না, এই মোবাইল গোলা যেতেছে কে?
মোবাইল তো খোলা হয়েছে,
আসেন,
সময় নেই যে আবার
কত বাজে? ওর মা হাত বড় হয়ে যেতেছে আমার।
হাত তো বড় বইব। একটা ছবি তুলবেন পিছনে ক্যামেরা দিয়ে, ধরেন
আমারও তো একটা ছবি তুলতে হবে। দাঁড়ান করি, ওই রাস্তা কই?
আপনি তুলবেন।
এ রাস্তা এরকম কালা কে?
আর এই যে এটা ভিডিও, এটা হচ্ছে ক্যামেরা, না না তারপরও পিছনে দেন, ধরেন রুটি নিবে, ধরেন।
আজ যা বুঝছি। এই সাইড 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 না, আরে দূর, আমার হাত বড় হয়ে যেতেছে।
আরে যাই হোক লন, আমি এখানে তো এই সাইডে একটা তুলবেন, এই সাইডে একটা তুলবেন।
এই বুড়ি আয় না এখনো।
হ্যাঁ এই সাইডটা ধরেন,
এর রাস্তা কিরগিজস্তানের রাস্তা।
আপনার তো তুলবেন। হ্যাঁ লন।
এই যে আমার এক ভাই।